আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দোসা। আর এই দোসাটা বানাবো সুজি আর ভাত দিয়ে, বেঁচে যাওয়া ভাত দিয়ে আমি এই দোসাটা বানাবো। তো আপনারা এভাবে দোসা বানাইতে পারেন বাসায়। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে বলবেন না। আর যারা নতুন দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখে নিই এই দোসা রেসিপিটা আমি কীভাবে বানাই। তো প্রথমে লাগবে সুজি। প্রথমে নিয়ে নিলাম এক কাপ সুজি, তারপর দিয়ে দিলাম এক কাপ ভাত, এটা বেঁচে যাওয়া ভাত ছিল আগের দিনের। তারপর দিয়ে দিব টক দই, দুই চামচ টক দই দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব দুই কাপ পানি। পানি দিয়ে একটা ব্লেন্ডার জারে সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব। তো ব্লেন্ডার করে নিয়েছি, এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তো দোসার ব্যাটারটা আমি বাটিতে ঢেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঘনত্বটা কীরকম হয়েছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিব। তারপর আমি দোসাটা বানাবো, পাঁচ মিনিটের মতো এটা রেস্টে রেখে দেব। তো ব্যাটারটা রেস্টে রাখার পর এদিকে আমি ভেতরের পোরটা রেডি করে নেব আলু দিয়ে। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দেবো কাঁচামরিচ কুচি, দিয়ে হালকা করে একটু ভেজে নেব তেলে। এখন দিয়ে দিলাম একটু রসুন বাটা, তারপর সামান্য পরিমাণে দিয়ে দিব হলুদ গুঁড়া।
আর দিয়ে দিলাম জিরা গুঁড়া অল্প পরিমাণে, আর সামান্য পরিমাণে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। এখন মশলাটা একটু ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষানোর পর এখন দিয়ে দিব সিদ্ধ করে রেখেছিলাম ছোট ছোট চারটা আলু, এই আলুগুলো দিয়ে দিব। আর দিয়ে আলুগুলো ভেঙে নেব আর মশলার সাথে মিশিয়ে নেব। তো দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নামিয়ে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো রেডি হয়ে গেল দোসার ভেতরের পুরোটা। এখন আমি এটাকে নামিয়ে নেব আর দোসাগুলো বানিয়ে নেব। তো এখানে আমি কোনো বেকিং পাউডার, বেকিং সোডা দিই নাই। তো এখন আমি একটা বড় প্যান নিয়ে নিলাম, তারপর হালকা একটু তেলে ব্রাশ করে নিছি যাতে না লাগে দোসাগুলা। এভাবে আমি চামচের সাহায্যে গোল করে দোসাগুলা বানিয়ে নিব। তারপর ওপরে একটু ঘি দিয়ে দিব একটু ক্রিস্পি হওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি উঠিয়ে নেব আর এভাবে সবগুলো আমি বানিয়ে নেব।
তো সবগুলো দোসা বানিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন কালারটা কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। এটা কিন্তু গরম গরম খেতে অনেকটাই মজা লাগে, যখন ঠান্ডা হয়ে যায় অতটা ভালো লাগে না। তো আমার দোসা রেসিপিটা রেডি হয়ে গেল। আর মুখে দিলে একেবারে মিশে যায়, যে কোনো চাটনির সাথে খেতে পারেন। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।